আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এখন কথাটা হলো, তোমরা প্রথমেই শুনতে পারলে সঞ্জয় চিৎকার করে চিৎকার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমি আসল দোষী নই, আমাকে ফাঁসানো হয়েছে। যে আসল দোষী, কিন্তু আসল দোষী কে, আসল দোষীর নাম কিন্তু বলে দিল বিনীত গোয়েল, ঠিক আছে? সে একজন ফিজিশিয়ান নাকি স্পেশাল ফিজিশিয়ান, যাই হোক, হ্যাঁ, সে একজন ডক্টর, বড় ডক্টর। সে বড় ডক্টর হয়ে একটা মেয়ে, একটা নিরীহ মেয়ে, একটা ডক্টরকে সে রেপ করে, মানে ধর্ষণ করে, রেপ করে, হত্যা করে তাকে এই দুনিয়া থেকে মানে ই করতে হলো, এই দুনিয়া থেকে চলে গেল। তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তাকে এমনি না, একবারে মেরে ফেলেনি, তাকে কঠোর মানে ই করে তাকে মেরেছে। এখন কথাটা হলো, হ্যাঁ, এটা সবাই জানে, আমরা সবাই জানি বা এই ভারতবর্ষের সবাই জানে সঞ্জয় কিন্তু দোষী নয়, ঠিক আছে? সঞ্জয় দোষী নয়। সঞ্জয়কে বলছি যে সঞ্জয়, তুই এখন চিৎকার করে চিৎকার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলছিস যে আমি দোষী নয়, আমাকে ফাঁসানো হয়েছে, এটা সবাই জানে যে তুই দোষী নয়। তুই এত বড় কাজ তুই একা করতে পারিস না, ঠিক আছে? তুই এত বড় কাজ তুই একা করতে পারিস না। দেখ, তুই একটা সিভিক পুলিশ, ঠিক আছে? তুই সিভিক পুলিশ, তুই ভাবিসও নাই, তুই ভাবিসনি যে আমাকে এত বড় চক্রান্তের মধ্যে মানে ফেলবে তারা, ঠিক আছে? কারণ কাজটা করেছে তারা, তোর নাম হয়েছে। তুই মনে করেছিস যে আমাকে মনে হয় বাঁচাবে, ঠিক আছে? যারা এই কাজটা করেছে, যারা এই মানে এত নোংরা কাজ, একটা নিরীহ মেয়েকে, একটা ডক্টরকে মানে করে ফেলেছে, মানে মেরে ফেলেছে, তাকে তুই বাঁচানোর বদলে তুই কি করেছিস? তাদের সঙ্গে সহযোগিতা করেছিস। তুই ভেবেছিস যে আমাকে তো বাঁচাবেই, আমাকে তো বাঁচাবে। তুই যখন বুঝতে পারলি যে না, আমাকে বাঁচাবে না, আমাকে ফাঁসিয়ে দিয়েছে, তখন তুই এখন মুখ খুললি। প্রথমে খুললে তোর কি অপরাধ ছিল? প্রথমে কেন খুললি না? যখন তোকে ধরলো তখন তুই আসল দোষীদের নাম কেন বললি না? তুই তো সবই জানিস, তোর সামনেই সব হয়েছে, তোর সামনে তুই তাকিয়ে তাকিয়ে, আচ্ছা মেনে নিলাম তুই কিচ্ছু করিসনি, মেয়েটাকে ধর্ষণও করিসনি, মেয়েটাকে হত্যাও করিসনি, মেয়েটাকে কিচ্ছু করিসনি, যখন তুই তাকিয়ে তাকিয়ে এগুলো দেখলি তখন তুই কেন বললি না? তখন ও জীবনের ভয়, তাই না? জীবনের ভয়। একটা কথা মনে রাখ সঞ্জয়, যে দোষী, যে মানে দোষ করে সেও কিন্তু দোষী, যে দোষ দেখে সেও কিন্তু সবচেয়ে বড় দোষী, ঠিক আছে? তুই যখন দেখলি যে এত বড় একটা নিরীহ মেয়েকে এত নিষ্ঠুরভাবে মেরে ফেললো, তখন তুই কেন কিছু বললি না? তখন তুই তাদের সাথে সহমত দিলি। তখন তুই যখন তোকে ধরে পুলিশরা ধরে নিয়ে গেল, তখন তুই সুন্দরভাবে তুই চলে গেলি। তুই ভেবেছিলি যে আমাকে তো কোনো মানে আমাকে তো এরা ছাড়িয়ে নিয়ে যাবে, কোনো কিছুই হবে না, আমি দুদিনের জন্য জেলের ভাত খাবো, তারপরে আবার চলে আসবো। এখন দেখছিস যে না, আমাকে তো চরমভাবে আমাকে ফাঁসানো হয়েছে, যারা দোষ করেছে তারা সুন্দরভাবে মাছ মাংস গিলছে, সুন্দরভাবে আরাম আয়েশ আছে, আমি জেলের ভাত খাচ্ছি, এখন পুড়াচ্ছে, তাই না রে সঞ্জয়? তোকে ভালো বলবো না, তোকে ভালো বলবো না, কারণ তোর মধ্যেও অনেক দোষ আছে। কারণ দোষটা কি, সব থেকে বড় দোষটা কি জানিস? কারণ তুই কেন এই নোংরা কাজ দেখেছিস, দেখেও তুই কেন চুপ করে থেকেছিস? কেন চুপ করে থেকেছিস? তখন কেন তোর মুখ খুললো না? প্রথমে শুরুতে যখন তোকে ধরে নিয়ে গেল, তখন তুই কেন তোর মুখটা খুললো না? বিনীত গোয়েল, বিনীত গোয়েল, বিনীত গোয়েল, বিনীত গোয়েলের নাম তখন কেন বললো না? এখন কেন বলছিস? এখন কেন বলছিস? কারণ বিনীত গোয়েল যারা যারা, খালি তো বিনীত গোয়েল একা না, আরো অনেক কত গোয়েল আছে, হ্যাঁ, 20 জনের মতো আছে। তারা দেখছিস যে তোকে এখন, তুই এখন মানে মাঝখানের কুয়োর মধ্যে আছিস, এখন তুই নিজেকে বাঁচানোর জন্য এখন একজনের নাম বললি, আরো ফরফর করে সবগুলো 20 জন যে আছে দোষী, সেগুলো সবগুলো নাম কেন বলছিস না বল? এখনো যদি বলিস, এখনো তো সাজা কম হতে পারে, বুঝলি? এখনো তোর সাজা কম হতে পারে, বেশি বাড়লে এরকমই হয়, বুঝলি? একটা নিরীহ মেয়ে যে এই যে দিনের পর দিন আরজি করে, দিনের পর দিন সব থেকে বড় যদি মানে নোংরা কাজ হয় সেই আরজি কর হসপিটালে, আরজি করে, ঠিক আছে? আরজি করে দিনের পর দিন, দিনের পর দিন নোংরা থেকে নোংরা কাজ হতো, কোন নোংরা কাজটা হতো না, সব ধরনের নোংরা কাজ হতো। সেখানে মেয়েটা সহমত দেয়নি দেখে সে আজকে এই দুনিয়া থেকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেল। হ্যাঁ, মেয়েটা যদি আজকে সহমত দিত তাহলে কিন্তু দুনিয়া থেকে আজকে চলে যেতে হতো না, সেও কিন্তু আজকে এই দুনিয়াতে থাকতো, কিন্তু সে এই নোংরা কাজটা সহমত দেয়নি, ঠিক আছে? সহমত দেয়নি, সে নিজে সহমত না দিয়ে তার আজকে প্রাণটা চলে গেল। কত নিষ্ঠুরভাবে, নৃশংসভাবে মেয়েটাকে মেরেছে। হ্যাঁ, তোর তখনকার তোর খারাপ লাগলো না? আরো তো তোর তখনকার বিবেক, তুই যখন দেখলি যে মেয়েটাকে এইভাবে এইভাবে কি করলো, তখন তুই যেভাবেই হোক, তখন তুই কিছু বলতিস, সবাইকে বলতিস ও জীবনের ভয়, তাই না? স্বাভাবিক, সবাই জীবনের ভয় আছে। এখানে আরজি করে, মানে আরজি করে কোন নোংরা কাজটা নেই এটা কেউ বলতে পারবে না। সব ধরনের নোংরা কাজ এই আরজি করে হয়, ঠিক আছে? এই আরজি করে সব ধরনের নোংরা কাজ হয়। আজকে এই সিভিক পুলিশের কথাই কই, এই সিভিক পুলিশের হসপিটালের মধ্যে কাজ কি? হসপিটালের মধ্যে কি কাজ? হ্যাঁ, সে আনা যাওয়া, যাওয়া আসা, যাওয়া আসা, কেন? কেন ওর কাজ কিসের জন্য? কারণ সে ভাবছে যে বসে বসে থাকবো, সিভিক পুলিশ করে কত টাকা ইনকাম করবো, তাই না রে সঞ্জয়? সিভিক পুলিশের কাজ করে কত টাকা ইনকাম করবো? এই যে 2 নম্বরের মধ্যে ঢুকি, 2 নম্বরের মধ্যে ঢুকলে তো আমার তো প্রচুর টাকা, প্রচুর টাকা, আমি যে গিলবো, যে ওই যে গিলিস, ঠিক আছে, যে গিলবো মানে মদের কথা বলছি, সেটারও পয়সা হয়ে যাবে, আমি সুখে আনন্দে থাকতে পারবো, এই যে এই নোংরা কাজের মধ্যে সহমত দেই। কারণ এখানে একটা কথা বলছি, কথাটা হলো আমরা সবাই জানি, সবাই সবকিছু জানে যে এই যে এত বড় কাজ, একটা মেয়েকে এইভাবে হত্যা করা, একটা মেয়েকে এইভাবে নিষ্ঠুরভাবে ই করা, একটা এই সঞ্জয়ের পক্ষে, মানে সঞ্জয় করেনি, আমরা জানি এর মধ্যে অনেক বড় বড় হাত আছে, ঠিক আছে, বড় বড় হাত আছে। আচ্ছা, দুজন ধরা পড়লো, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, আরও তো আছে 20 জন, আরও তো 18 জন আছে, সে 18 জন কারা? ওখানে আমার মানে ওই আরজিকরের মধ্যে ঘোরাফেরা করছে, আরজিকরের মধ্যে ঘোরাফেরা করছে, তাই না? এখন সঞ্জয় তুই বললি যে আমাকে ফাঁসানো হয়েছে, যে আসল দোষী সে বিনীত গোয়েল। আচ্ছা, বিনীত গোয়েলকে বললি, আরো যে কয়টা আছে, 18 জন আছে, 18 জনের নাম বলে দে, নাম বলে দে, তাও মেয়েটা যেখান থেকে আসে না তোকে একটু আশীর্বাদ করবে, তুই একটু তাও পাপের ভাগের থেকে একটু ই পাবি, বুঝলি? মানুষে কয় না, পাপ বাপকেও ছাড়ে না। একটা জিনিস মনে রাখবি সঞ্জয়, বা ওই যে মানে নোংরা কাজ করেছে তাদেরকে বলছি, পাপ বাপকেও ছাড়ে না, একদিন না একদিন ধরা পড়বেই। যেভাবে নিষ্ঠুরভাবে মেয়েটাকে যে হত্যা করেছে তারা শাস্তি অবশ্যই পাবে।
অবশ্যই পাবে, আজ হোক কাল হোক পরশু হোক পাবেই, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ছোট্টর মাধ্যমে ছেড়ে দিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।